ছিলেন শেষে নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ পিসা বুজুর শাইকে জন্মের কাছ থেকে দোয়া চান এবং দে ওনাদের মাথায় হাত রেখে দোয়া করেন এবং করেন যাতে আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হয় একটি কল্যাণ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হন গণ অধিকার পরিষদের নেতা ঢাকার ইউনিভার্সিটির সাবেক বিপি ডাকসু বিপি নুরুল হক নুর সহ সহ গণ অধিকার পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ রেজাউল করিম হজরত শেখ গুজুর চন্মনাই আর উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়বে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মত বিনিময় হয় কৌশল বিনিময় করেন এবং বর্তমান প্রেক্ষাপটে আমাদের করণীয় কী রাজনৈতিক দলদের কী করণীয় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় এবং ভিপি তাকে কীভাবে নির্যাতন করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে এগুলো স্মৃতিচারণ করেন শায়েকদের কাছে দোয়া চান অত্যন্ত একটি আনন্দঘন পরিবেশে ওনাদের এই সাক্ষাৎ হয় গণজাগর গণ অধিকার পরিষদের আরেক নেতা ব্রাশের তিনি উপস্থিত ছিলেন ইসলাম আন্দোলনের কেন্দ্রীয় নেতা কে এম আতিকুর রহমান উপস্থিত ছিলেন শেষে নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ বিশ্ব শাহকে জন্মের কাছ থেকে দোয়া চান এবং সাহেবদের ওনাদের মাথায় হাত রেখে দোয়া করেন এবং সিহাত করেন যাতে আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হয় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হয় আল্লাত সবাইকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় এগিয়ে আসার জন্য কাজ করার জন্য তৌফিক দান করেন এবং আমাদের এই দেশকে একটি শান্তিময় উন্নয়নশীল কল্যাণময় রাষ্ট্র হিসেবে কবুল করেন আর এই মিশন নিয়েই ইসলামান বাংলাদেশ মাঠের ময়দানে কাজ করে যাচ্ছে আমরা আশা করি ইসলামান্তর বাংলাদেশ যেভাবে কাজ করে যাচ্ছে অচিরেই দেশ একটি কল্যাণময়